মেডিস্টার হেলথ টেকের পক্ষ থেকে অ্যাড ক্যাম্পেইন প্যাকেজে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের কিছু প্যাকেজ রয়েছে, প্যাকেজগুলো হলো প্রথমত এক নম্বর প্যাকেজ যেটা আছে, আপনার বাজেট যদি হয় পঞ্চাশ ডলার থেকে একশো ডলারের মধ্যে, আমাদের প্যাকেজ সর্বনিম্ন পঞ্চাশ ডলার থেকে শুরু, পঞ্চাশ ডলার থেকে শুরু করে একশো ডলারের মধ্যে আপনার যদি বাজেট থাকে সেক্ষেত্রে আপনার ডলার রেট পড়বে হচ্ছে একশত ষাট টাকা এবং এটা অবশ্যই আপনার ওয়ান টাইম পেমেন্ট, আপনাকে প্রথমে পেমেন্ট কমপ্লিট করতে হবে, এটা ওয়ান টাইম পেমেন্ট, একবারে পেমেন্ট ক্লিয়ার করতে হবে। দুই নম্বর প্যাকেজ যেটি রয়েছে সেটা হচ্ছে একশো এক ডলার থেকে দুইশো ডলারের মধ্যে যদি আপনার বাজেট হয় সেক্ষেত্রে আপনার ডলার রেট পড়বে একশত পঞ্চাশ টাকা এবং আপনি এটা দুটো ইনস্টলমেন্টে পরিশোধ করতে পারবেন। প্রথমে ফিফটি পার্সেন্ট পরিশোধ করতে পারবেন, পরবর্তীতে বাকি ফিফটি পার্সেন্ট পরিশোধ করতে পারবেন। তিন নম্বরে যে প্যাকেজটি রয়েছে সেটা হচ্ছে যদি আপনার বাজেট হয় দুইশো এক ডলার থেকে দুইশো নিরানব্বই ডলার, তাহলে আপনার জন্য ডলার রেট পড়বে মাত্র একশো চল্লিশ টাকা এবং আপনি এটা তিন ইনস্টলমেন্টে পরিশোধ করতে পারবেন। এবং চার নাম্বার এবং সবচেয়ে জনপ্রিয় যে প্যাকেজটি সেটা হচ্ছে যদি আপনার বাজেট তিনশো ডলার থেকে শুরু করে ডলার থেকে শুরু করে তিনশো ডলার প্লাস আপনি যদি বাজেট হয়ে থাকে তাহলে আপনার জন্য ডলার রেট মাত্র একশো বত্রিশ টাকা, যেটা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই দিয়ে থাকি এবং আপনি এটা কিন্তু দশটা ইনস্টলমেন্টে পরিশোধ করতে পারবেন। কমপ্লিট একটি মাসে, অর্থাৎ সম্পূর্ণ একটি মাসে আপনি যদি তিনশো ডলারের অ্যাড ক্যাম্পেইন করেন সেক্ষেত্রে আপনার জন্য ডলার রেট থাকবে মাত্র একশো বত্রিশ টাকা।